Ang kebono kiriya abo a dino se sinai bo sao ang kebono kiriya hini a dino sinai ang kebono kiriya no bo sinai tika bokong ki bodo sigang ti phaiba ang sigang le bo a asai ko bokong ti pro sala ang উনিশশো আশি বকং তিও উনিশশো অষ্টআশি এগ্রিমেন্ট খাই ফাইও এই অব সিট আসারামবাড়ি সিট অব আং বাই চুক্তি এসটি প্রমোদ নগর প্রমোদ নগর প্রমোদ নগর সিট আং বাই চুক্তি টিএমবি বাই চুক্তি এসটি শান্তির বাজার চলিলাম এই তিনটা এসটি ওয়ান থার্ড जों नों হাই হাই খগৈ ফাইয়া গভর্নমেন্ট অফ ইন্ডিয়ান বাই এগ্রিমেন্ট খাই অবন বাগে কক সাও আং সাই মাসা ব সাই মেয়া আবো সিক এগ্রিমেন্ট খাই जों ফাইও বনি বাগে লুকুরংনো নों নों ও ফাতানি বরক তুবি আরো আ বেহালাবো কিচা অঙ্গ সিজারি কেলাং থাকা হামিয়া দ আবার কি তংনাই আবো তংনাই আবন বাগে আং সাও লাস্ট লাস্ট যদি সেই উগ্র আমতি কাকাই শুধু বসমিতিয়া আঙ্গো তুই যাক সাবসলা সাব করি নুকজাকনাই তকলা মাংনি তালাই খাই সাব কবলাই সাব কবলাই সিয়া দিবা আবো সিক তাকুরক যতন ধানি আনি হামবাই তিনি বেলায় কক লাইন থাকা নরম থানি কিন্তু হানে হানি অধিকার जों দङ जों मान नांनाय বুবাগান টাওয়ার যদি বুবাগান টাওয়ার যদি বুবাগান ডাইরেক্ট সাই দङ আং আনি জান তংখাই আনি যতদিন বখা এবং আন জান তংখাই গোথাং তংখাই আং নরনো হানি অধিকার চালান থান বুবানো ডাইরেক্ট সাউ मम्मी हमको बोला है इस पार्टी छोड़ने के लिए, लेकिन हम नहीं छोड़ेगा अनंत। हम जब तक हमारा ट्राइबल लोग, हमारा त्रिपुरा लोग अपना जमीन का हक नहीं मिलेगा तब तक हम जिंदा रहेगा। बड़ी बगै बुबागरानो चुबानन बगै এবং এই এলাকার বড় লোক সব সময় বুবাগ্রান চুবানি এবং বুবাগ্রা খালাই ফুনুনাই খালাইবো ক্লাংনাই ও আনি বুখাও দৃঢ় বিশ্বাস।